বাংলাদেশ থেকে ভারতগামী যাত্রীর পরিমাণ বেড়েছে। গড়ে গিয়ে আপনার প্রতিদিন বিভিন্ন সাইট দিয়ে প্রায় দেড় হাজার যাত্রী যাচ্ছে। শুধু বেনাপোল না, বিমান আছে, বেনাপোল আছে, এই আমাদের গেদে আছে, আর অন্যান্য আগরতলা আছে, যেগুলোতে বেশি পরিমাণ যাত্রী যাতায়াত করে। কিছু কিছু যাত্রী কিন্তু এই আমাদের যে বুড়িমারি আছে, চেংড়ামাথা এদিক দিয়েও যাচ্ছে, যে দিক দিয়ে আমরা মূলত সিকিম ঘুরতে যাই, যে দিক দিয়ে আমরা মূলত সিকিম ঘুরতে যাই এদিক দিয়েও কিন্তু কিছু লোক যাচ্ছে, আপনার এই সাতক্ষীরা হয়েও যাচ্ছে। বিভিন্ন পয়েন্টগুলো দিয়ে কিছু কিছু যাত্রী ঘরে গিয়ে আপনার দেড় হাজারের মতো যাচ্ছে প্রতিদিন, আবার ঘরে গিয়ে দেড় হাজারের মতো আসছে প্রতিদিন। এই যাত্রী কিন্তু মাস ছয়েক আগেও এত ছিল না, কম ছিল, পাঁচশো ছয়শো সাতশো এরকম ছিল। এখন এটা কিন্তু বেড়েছে, আর মাস দুই পরে আরো বাড়বে। ভারতীয় সরকার থেকে জানানো হয়েছে এই ভিসার পরিমাণ আরো বাড়ছে, বাড়াবে, এটা কিন্তু সম্প্রতি জানালো। যেহেতু ভিসার পরিমাণ বাড়াচ্ছে, ট্যুরিস্ট ভিসার খবর বলেনি, আপনার মেডিকেল ডাবল এন্ট্রি সহ অন্যান্য ভিসার পরিমাণ এখন যেহেতু বেড়েছে, এখন কি মৈত্রী এক্সপ্রেস ট্রেন চালু হবে কি এক্সপ্রেস কোনো আপডেট আছে কিনা অনেকেই তথ্য জানতে চায়, কল দিয়ে অনেকেই জিজ্ঞেস করে যে কি আসল বিষয়। এই এই ক্ষেত্রে আমি বলবো যে যে পরিমাণ যাত্রী আছে বেনাপোলে প্রতিদিন আপনার তিন থেকে চার হাজার যাত্রী যাতায়াত করে থাকে, সেটা কিন্তু এখন কম কমেছে। সেটার পরিমাণ যদি আপনার প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার হয়ে যায়, মানে ধরেন যাওয়া ধরেন দুই থেকে আড়াই হাজার, আসা দুই থেকে আড়াই হাজার, তাহলে এদিক দিয়ে চাপ বেড়ে যাবে যখন, তখন হয়তো বা আস্তে আস্তে অন্য দিক দিয়ে চিন্তা করবে। যেমন বিমান, বিমানের যাত্রী কিন্তু একেবারেই কম যাচ্ছে না খুব একটা, কারণ ম্যাক্সিমাম বেনাপোল দিয়ে যাচ্ছে। বিমানের যাত্রী খুব বেশি বাড়ছে না বিধায় তারা কিন্তু এই ই দিচ্ছে না, এই মানে বিমানের পরিমাণ বাড়াচ্ছে না। আগে কিন্তু প্রতিদিন একাধিক ফ্লাইট, একই কোম্পানির একাধিক ফ্লাইট যাতায়াত করতো, বাংলাদেশ বিমান বলেন বা ইউএস বাংলা বলেন, এগুলো যাতায়াত এখন কিন্তু হচ্ছে কম। যেমন চেন্নাইতে প্রতিদিন ফ্লাইট থাকতো, এখন নাই। ইউএস বাংলার থাকতো, বাংলাদেশ বিমানের থাকতো, কারণ যাত্রী কম, ভিসা কম। আগে ট্যুরিস্ট ভিসা দিয়েও মানুষ ট্রিটমেন্ট করতে যেত, সেটা হচ্ছে না। গেদে দিয়ে প্রচুর যাত্রী যেত, সেটাও যাচ্ছে না, কম। যখন যাত্রীর পরিমাণ বেড়ে যাবে তখন সেটা হবে। হয়তোবা যেহেতু ভারতীয় সরকার সম্প্রতি বলল যে এই রিসেন্ট যে তারা আরও ভিসার পরিমাণ বাড়াবে, তখন হয়তো আপনারা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়তোবা এই মৈত্রী এক্সপ্রেস ট্রেন চালু হওয়ার সম্ভাবনা আছে। আমি ভিডিওটা কেন দিলাম, অনেকে বলছে ভাই ভিসার পরিমাণ যেহেতু বেড়েছে তাহলে কি তারা মৈত্রী এক্সপ্রেস ট্রেন চালু করবে কিনা, এই পাশ থেকে ওই পাশ আসা যাওয়ার ক্ষেত্রে হবে কিনা, যাত্রী তো কম, কিভাবে চালু করবো? অনেকে যদি বলে যে না এই ট্রেন আর কখনোই চালু হবে না, সেটা ভুল ইনফরমেশন। চালু হবে না ভারতও কখনো বলেনি, বাংলাদেশও কখনো বলেনি। যেটা দুই দেশের মধ্যে যাতায়াত সেটা থাকবে, যেহেতু আমি আপডেট পেয়েছি। হয়তোবা সময় লাগবে, যেহেতু যাত্রী কম, যাত্রী ছাড়া তো খালি লঞ্চ দিয়ে তো আর এই ট্রেন চলাচল করবে না। যেহেতু লঞ্চ দিয়ে ট্রেন চলাচল করবে না, যাত্রীর পরিমাণ বাড়লেই এটা হবে, যাত্রীর পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। এখন যেহেতু তারা বলেছে ভিসার পরিমাণ বাড়াবে, তাহলে আরো বাড়াবে পূজার পর থেকে সেই মেডিকেল ডাবল এন্ট্রি বা বিজনেস অন্যান্য বিষয়গুলো। তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়তোবা এটা বেড়ে যেতে পারে, এইভাবে যদি ভিসার পরিমাণ তারা যেভাবে বলছে বাড়িয়ে দেয়। কারণ মাস ছয় আগের চেয়ে এখন অনেক বেড়েছে ভিসার পরিমাণ। যেখানে দুইশো আড়াইশো যাত্রীর বেশি হতো না, সেখানে দিনে গিয়ে এক হাজার বারোশো যাচ্ছে এই বেনাপোল দিয়েই। তাহলে এটা তিন গুণ চার গুণ বেড়েছে, পাঁচ গুণ বেড়েছে, এটা আরো হয়তোবা বাড়বে। তখনই আমরা এই মৈত্রী ট্রেনের একটা আশা করতে পারি।